বাংলাদেশের অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপজয়ী অধিনায়ক আকবর আলীর নেতৃত্বে গত বছর অস্ট্রেলিয়ার টপ এন্ড টি-টোয়েন্টি সিরিজে অংশ নিয়েছিল বাংলাদেশ হাই পারফরমেন্স এইচপি দল। নর্দার্ন টেরিটরির এই জনপ্রিয় টি-টোয়েন্টি টুর্নামেন্টে প্রথমবার অংশ নিয়ে রানার্স আপ হয়েছিল বাংলাদেশের প্রতিনিধিরা। চলতি মাসেই বসবে টুর্নামেন্টের নতুন আসর। এবারের আসরেও বাংলাদেশকে খেলার আমন্ত্রণ জানিয়েছে আয়োজক কর্তৃপক্ষ। তবে এবার এইচপির পরিবর্তে খেলবে বাংলাদেশ এ দল। টুর্নামেন্টে গ্রুপ পর্বে ৬টি ম্যাচ খেলবে বাংলাদেশ। লিগ পর্ব শেষে পয়েন্ট টেবিলের সেরা চারে থাকতে পারলে সেমিতে খেলতে পারবে বাংলাদেশ, না হলে বিদায় নিতে হবে গ্রুপ পর্ব থেকেই। এবার এক নজরে দেখে নিন ২০২৫ টপ এন্ড টি-টোয়েন্টি সিরিজে বাংলাদেশ এ দলের ম্যাচের সময়সূচি। ১৪ আগস্ট বাংলাদেশ এ বনাম পাকিস্তান শাহিনস, ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত ৮টায়। ১৬ আগস্ট বাংলাদেশ এ বনাম নেপাল, ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত ৮টায়। ১৭ আগস্ট বাংলাদেশ এ বনাম পার্থ স্কর্চার্স, ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত ৮টায়। ১৯ আগস্ট বাংলাদেশ এ বনাম নর্দার্ন টেরিটরি, ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত ৮টায়। ২১ আগস্ট বাংলাদেশ এ বনাম মেলবোর্ন স্টার্স, ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত ৮টায়। ২৩ আগস্ট বাংলাদেশ এ বনাম অ্যাডিলেড স্ট্রাইকার্স, ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায়।